আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনার ইনকাম যদি মাসে 100 টাকা থেকে ম্যাক্সিমাম যা হোক না কেন, মিনিমাম 100 টাকা থেকে শুরু হয়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কেন কি আজকে আমরা স্টেট ব্যাংকের আরডি স্কিম সম্পর্কে আলোচনা করব। আজকে আমি আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট স্কিমে স্টেট ব্যাংকে ইনভেস্ট করলাম, মানে ইনভেস্ট করা শুরু করলাম। অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসেবে আমি মাসে 1000 টাকা করে ইনভেস্ট করা শুরু করলাম। তাই ভাবলাম আপনাদেরকে কেননা এই আরডি স্কিম সম্পর্কে ডিটেলসে বলা যাক। তো দেখুন, প্রথমেই আমি যেটা বলতে চাইবো আপনাদেরকে, স্টেট ব্যাংকের যে রেকারিং ডিপোজিট স্কিম রয়েছে তার সুদের হার সম্পর্কে। তার সুদের হারটা আগে আপনার জেনে নেওয়া খুবই দরকার। তাই এখানে স্টেট ব্যাংকের যে 1 বছর থেকে 2 বছরের মধ্যে যদি আপনি ইনভেস্ট করেন, সেখানে যে সুদটা দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন বোর্ডে 6.25% এবং 2 বছর থেকে 3 বছরের সুদের হার হয়েছে 6.40%, 3 থেকে 5 বছর 6.30% এবং 5 থেকে 10 বছরের জন্য যদি আরডি করেন তাহলে 6.05%। ম্যাক্সিমাম সুদ এখানে 2 বছর ইনভেস্টের জন্য। আমি বেসিক্যালি 2 বছর ইনভেস্টটাই পছন্দ করছি এখন, কারণ একজন ছাত্র আমি, তাই আমার ইনকামের কোনো রকম স্টেবল নেই, আমার ইনকাম কোনো রকম স্টেবল নেই। তো সেই জন্য আমি কিন্তু মাসে অর্থাৎ 2 বছরের জন্য করেছি মাসে 1000 টাকা। আপনি চাইলে 100 টাকা থেকেও করতে পারেন। দেখুন এখানে বেসিক্যালি কি হবে, আমরা যারা টাকা জমানোর খুব প্রচেষ্টা করি, প্রচন্ড চেষ্টা করি যে না আমাদেরকে টাকা জমাতেই হবে, আমরা ইনকাম তো ঠিকঠাক করছি কিন্তু টাকা জমাবো জমাবো করে আর জমানো হচ্ছে না। সুদটা পরে দেখবেন, সুদ তো রয়েছে। এছাড়া আপনি কিছু টাকা আপনার ইনকামের পুরোটা না, আপনি আপনার ইনকামের 10%ও যদি আপনি খরচ করেন, মানে ভবিষ্যতের কথা ভেবে যদি ইনভেস্ট করেন বা সঞ্চয় করেন, সেটা ভবিষ্যতে আপনারই কাজে লাগবে। আমি যেটা ইনভেস্ট করছি আমার ফিউচারে কিছু প্ল্যানিং এর কথা ভেবে করছি, আপনি যেটা করবেন সেটা আপনার জীবনের ভবিষ্যতে সুরক্ষা যাতে প্রদান করে সেইভাবে আপনি ইনভেস্ট করবেন। একটা উদাহরণের সাহায্যে বোঝা যাক। প্রথমে আমার উদাহরণটাই দিই। মনে করুন আমি যে 1000 টাকা করে ইনভেস্ট করছি প্রত্যেক মাসে, 2 বছরের জন্য আমি মিনিমাম করলাম, তাহলে 2 বছরে আমার কত দাঁড়াবে, আমি 24 মাস করছি, তাহলে সেক্ষেত্রে আমার দাঁড়াচ্ছে 24,000 টাকা। একজন ছাত্র হিসাবে এই 24,000 টাকা কিন্তু আমার একেবারে ইনকাম করাটা প্রায় অসম্ভব, কিন্তু এই 24,000 টাকা আমি 2 বছর পরে ইজিলি পেয়ে যাব। অথচ আমি যদি এটা আরডি না করতাম তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার এই টাকাটা জমতো না, কোন দিকে কোন দিকে খরচ হয়েছে। শুধু এটা আমার নিজের আসল, এর সাথে আপনি 6.40% পার অ্যানাম সুদ পাবেন আবার কম্পাউন্ড ইন্টারেস্টে। সেটা আপনারা ক্যালকুলেট করে নেবেন। প্রায় আমি 26,000 টাকা মতো, প্রায় বলছি আর কি, 26,000 টাকা মতো আমি রিটার্ন পাবো এক্ষেত্রে। তো আমার টাকাটা তো জমলোই আসলে, সাথে আমি কিছুটা সুদ পেলাম, এটা আমি একটা বড় কাজে লাগাতে পারবো আমার নিজের জন্য। তাই সঞ্চয় সবসময় নিজের জন্য এবং নিজেদের পরিবারের ভবিষ্যতের কথা ভেবে সঞ্চয় করা হয়। কেন সঞ্চয়টা করা হয়? যাতে আপনি এখন যেরকম পরিস্থিতি আপনার রয়েছে বা যেরকম কাজকর্ম আপনি করতে পারছেন, ফিউচারে সেরকম আপনি নাও করতে পারেন। সেই জন্য তখন সেই টাকাটা আপনার কাজে লাগবে। সেই জন্য একটা কথা মাথায় রাখবেন যে বিনিয়োগ করা বা সঞ্চয় করা আপনার ভবিষ্যতের সব থেকে বড় বন্ধু। তাই যেমন যে যেরকম ইনকাম করুক না কেন, আপনার যদি বিনিয়োগ করেন বা সঞ্চয় করেন, সেটা কিন্তু আখেরে আপনারই লাভ। এবার দেখা গেল আপনি হচ্ছে গিয়ে ইনকাম করেন, আপনি মাসে দেখা গেল আপনি 10,000 টাকা ইনকাম করছেন, তো সেক্ষেত্রে ইজিলি আপনি 2,000 টাকা করে মাসে রাখতে পারবেন। তাহলে আপনি যদি 2,000 টাকা রাখেন, কথার কথা বলছি, আপনি ধরুন 5 বছর রাখলেন, তাহলে 60 মাস, তাহলে সেক্ষেত্রে আপনি কত জমাচ্ছেন? 1,20,000 টাকা আপনি কিন্তু সেক্ষেত্রে জমাচ্ছেন, তার সাথে আপনি সুদ পাচ্ছেন। মোট কথা হচ্ছে আপনি যত আরডিতে যত আপনি টাকা জমা করবেন তত আপনার টাকা বাড়বে। মিনিমাম স্টার্টিং এই স্টেট ব্যাংকে আরডিতে 100 টাকা থেকে। এবার আপনি মাল্টিপ্লাই করে যান 10 দিয়ে, যত টাকা খুশি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। টাইম হচ্ছে মিনিমাম 1 বছর, ম্যাক্সিমাম 10 বছর। এগুলো আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু তাও আপনাদেরকে আমি বোঝানোর জন্য এবং ধারণা দেওয়ার জন্য এবং বাস্তবটাকে বলার জন্য ভিডিওগুলো আপলোড করি, যাতে আপনারা কিছুটা হলেও এই ইনভেস্টের ব্যাপারে সজাগ হন, সেটা আখেরে আপনারই ফায়দা। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার সমস্ত বন্ধু বান্ধব এবং যারা আত্মীয় রয়েছে তাদের সাথে শেয়ার করবেন, কারণ এগুলো দেখলে একটু হলেও তাদের মধ্যে ইনভেস্ট করা বা সঞ্চয় করা, টাকা সঞ্চয় করার যে মানে চিন্তা ভাবনা সেটা বাড়বে। তাতে কি হবে, যেটা বললাম ভবিষ্যতের জন্য কিন্তু এটা বড় একটা কাজে আসবে। তো আমাদের চ্যানেলে ব্যাংকিং রিলেটেড সমস্ত ইনফরমেশন বা আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।